সবাই জেলে, আমি জেলে না কেন? তাদের প্রশ্নই হলো আমি জেলে না কেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবার একটাই প্রশ্ন, সবার একটাই প্রশ্ন, চরমোনাই হুজুরে কেন জেলে না? রফিকুল ইসলাম মাদানী জেলে, অমুকে জেলে, তমুকে জেলে, তাহলে পীর সাহেব হুজুর কেন জেলে না? এইটা নিয়ে কিন্তু সুন্দর করে পীর সাহেব হুজুর একটা উত্তর দিয়েছেন। আমরা উত্তরটা শুনবো, তার আগে একটু কথা বলি, তারপরে আপনাদের দেখাচ্ছি বিস্তারিত ভিডিওতে যে মানুষ একজন আলেম জেলে না, আসলে একজন দ্বীনি ভাই, একজন দ্বীনের রাহবার, একজন দাঈ ইলাল্লাহ, তিনি জেলে যাবে সেটা আপনি চাচ্ছেন। আপনার মতো আহাম্মক মানুষ আর কয়জন হতে পারে যে একজন আলেম তিনি দ্বীনের দাওয়াত দিচ্ছে, সত্য কথা মানুষের দ্বারা দ্বারা পৌঁছে দিচ্ছে, লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনতেছে, আপনি চাচ্ছেন তাকে জেলে দিয়া সেগুলো বন্ধ করতে। তাহলে বোঝা গেল না আপনি কাদের দালাল? আপনি যে দালাল দালাল বলে লাফান, তাহলে আপনি কাদের দালাল? যারা এই আলোচনাগুলো করে তাদের জন্য আমি প্রশ্নটা করলাম, তাহলে আপনি কাদের দালাল? আবার এক বক্তা ইতিপূর্বে দেখছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় চোখ বাঁধা অবস্থায় দেখছে নাকি পীর সাহেব নাইবা মীর সাহেবের নাম নাকি কেটে দিছে, তাকে অ্যারেস্ট করবে না এই জন্য। কত বড় ধোকাবাজ, উম্মতের ভিতরে কতটা পরিমাণ ধোকাবাজি করতেছে, উম্মতকে বিভ্রান্ত করতেছে। আসলে এরা বুঝে আসে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিন্তু এরকম মিথ্যা অপবাদ দিছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী লোভী, ক্ষমতা লোভী, নিজে বানোয়াট কবিতাগুলা মানুষের মাঝে পৌঁছে দেয়, বড় একজন জাদুকর। এটা কিন্তু কাফের মুশরিক বেদিনরা কিন্তু রটাইছিল। ঠিক তেমনিভাবে যারা হকের উপর থাকে এদের পিছনে শত্রু লেগে থাকবেই। মনে রাখবেন, চোরকে ধরতে হলে চোর হওয়া লাগে, ডাকাতকে ধরতে হলে ডাকাত হওয়া লাগে, পুলিশের কর্মকাণ্ড ধরতে হলে পুলিশ লাগবে, তেমনি একজন আলেমকে ধোকা দিতে আরেকজন আলেম সাজা লাগবে। আলেম হবে না তো আলেম সাজা দরকার হবে। প্রিয় দর্শক, আমি বেশি আলোচনা করব না। চরমোনাই হুজুরের নিজের মুখে শুনেন তাকে কেন অ্যারেস্ট করা হয় নাই। শুনেন আগে ভিডিওটা দেখেন, তারপর বুঝতে পারবেন।
সবাই জেলে, আমি জেলে না কেন? তাদের প্রশ্নই হলো আমি জেলে না কেন? দলিল কি? আওয়ামী লীগের দালাল। সহজ উত্তর, একা সহজ। এর জন্য অ্যারেস্ট করে না। আপনি কি জানেন আমার ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি? আমার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট তলব করা হয়েছে। জানেন আমি সব সময় দুই হাতের মধ্যে কড়া নিয়ে ঘুরি। জানেন আমার অবস্থানটা কি? হ্যাঁ, কিন্তু রিপোর্টও তো আছে।
প্রিয় দর্শক, একটা মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত জায়গায় তল্লাশি করছে, তার ভিতরে কোনো দুর্নীতি পায় না, এমন কোনো দুর্নীতি পায় না যে দুর্নীতির মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা যায়। তাহলে একটা মানুষকে কীভাবে অ্যারেস্ট করবে? আপনার ভিতরে যদি কোনো খারাপিয়ত না খুঁজে পায় তাহলে আপনাকে কীভাবে অ্যারেস্ট করবে? তার মানে বোঝা গেল তার প্রতি এই ভিডিওটা দেখার পর তার প্রতি আমার মহাব্বত আরও বেশি বেড়ে গেছে।
মানুষ সমালোচনা করতেছে, আর যারা হক বোঝে, যারা ভালো বোঝে, সত্য মিথ্যা যাচাও বাছাও করার মতো ক্ষমতা তাদের মেধাশক্তি আছে, তাদের ভালোবাসা হুজুরের প্রতি আরও বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ, এমন একজন পীর পেয়েছি যে হকের উপর রয়েছেন। এই সমস্ত আলেমদের অনুসরণ করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে না। মনে রাখবেন, ভালোর পিছনে খারাপ লেগে থাকবে, এই জন্য বিভ্রান্ত হওয়া যাবে না। যারা এগুলো মানুষকে, উম্মতকে বিভ্রান্ত করে, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে চিহ্নিত করে এরপর সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন, মানুষকে দেখান। আসলে আমার স্থান থেকে যতটুকু প্রতিবাদ করা দরকার ছিল, যতটুকু বলা দরকার ছিল আপনি বলে দিলাম। এখন সত্য মিথ্যা যাচাও বাছাও করার দায়িত্ব আপনার, সত্য মিথ্যা বোঝার দায়িত্ব আপনার। আপনি বুঝে নেবেন কোনটা সত্য কোনটা মিথ্যা। আমার তরফ থেকে যতটুকু বোঝানোর দরকার ছিল আমি বুঝিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।